নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননীর নিবেদন স্বামী বিবেকানন্দের মানবদর্শন। এর প্রথম অংশ গতকাল আপনাদের সাথে আলোচনা করেছি, আজ শোনাব এর পরবর্তী অংশ। কিন্তু প্রথম অংশ যদি কেউ না শুনে থাকেন অবশ্যই শুনে আসুন, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া আছে। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানকার আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি আজকের আলোচনা। বিবেকানন্দ মানুষকে দেখেছেন সৃষ্টিশীল মানবিক আদর্শ হিসেবে। মানবিক আদর্শ হল প্রেম ও কল্যাণকর কাজের মধ্য দিয়ে মানুষের মানবিক সত্তাকে বিকাশ ঘটিয়ে সৃষ্টিশীলতার স্ফুরণ ঘটাবে। এইভাবেই মানুষের ব্যক্তি জীবন ও সমাজ জীবন বিবর্তিত হয়। এই বিবর্তনের পথ ধরেই মানব সংহতি বিশ্ব জীবনে প্রকাশিত হয়। বিবেকানন্দের মানবতাবাদে ঘটেছে বিশ্ব মানবিক ঐক্যের প্রকাশ। মানব জীবনে এই বিশ্ব জীবনের অভিব্যক্তি বিবেকানন্দের দৃষ্টিতে আধ্যাত্মিক কারণ। এ পথেই ঘটেছে মানব জীবনের পূর্ণতার প্রকাশ। বিবেকানন্দের দৃষ্টিতে পূর্ণ হিসেবে মানুষ, পূর্ণতার প্রকাশ হিসেবে সমাজ এবং পরম পূর্ণ ও বিশ্ব মানবিক ঐক্য হিসেবে ঈশ্বর এক ও অভিন্ন। বিবেকানন্দ মানুষ, সমাজ ও সম্প্রদায়কে বিশ্লেষণ করেছেন মানবিক ও আধ্যাত্মিক দৃষ্টির সমন্বয়ের প্রেক্ষিতে। বিবেকানন্দ ভারতীয় জীবনধারার বৈচিত্র্যের মধ্যে ঐক্য প্রকাশের ধারাটি দেখতে পেয়েছিলেন। তার প্রতিষ্ঠিত মানবতাবাদ ভারতবর্ষের আধ্যাত্মিক চেতনা ও পাশ্চাত্যের যুক্তি সমৃদ্ধ মানসিকতার সমন্বয়। জীবন ও সমাজের ঐক্যের স্বরূপ উদ্ঘাটন করতে গিয়ে বিবেকানন্দ মানুষের শ্রেণী চরিত্র বিশ্লেষণ করেছেন। মানব সমাজে চারটি বর্ণ আছে: পুরোহিত অর্থাৎ ব্রাহ্মণ, সৈনিক অর্থাৎ ক্ষত্রিয়, ব্যবসায়ী অর্থাৎ বৈশ্য এবং মজুর অর্থাৎ শূদ্র। এই চারটি বর্ণ দ্বারাই সমাজ শাসিত হয়। প্রত্যেকের শাসনকালে কিছু ভুল ভ্রান্তি, দোষ ত্রুটি থাকে। পুরোহিত শাসনে বংশগত ভিত্তিতে রাজত্ব করে ব্রাহ্মণগণ। বংশধরদের অধিকার রক্ষার জন্য চারিদিকে বেড়া দিয়ে রাখে। তারা ছাড়া কেউ বিদ্যা শিক্ষা করতে পারবে না। বিদ্যালয়ে যাওয়ার অধিকার কারও থাকবে না। নিজেদের অধিকারে বেড়া দিয়ে বুদ্ধি বলে অপরকে শাসন করাই পুরোহিত শাসনের মূল ভিত্তি। ক্ষত্রিয় শাসন খুব নিষ্ঠুর। ক্ষত্রিয়রা অস্ত্র বলে শাসন কার্য পরিচালনা করত।
নিষ্ঠুর হলেও তারা কিন্তু অনুদার ছিল না। ক্ষত্রিয় যুগেই শিল্প ও সামাজিক কৃষ্টির উৎকর্ষতা বৃদ্ধি শুরু হয়। বৈশ্য শাসনের যুগে বৈশ্যদের সর্বত্র গমনের ফলে সমাজের উৎকর্ষ বৃদ্ধি পায়। ক্ষত্রিয়দের থেকে বৈশ্যরা আরও উদার ছিল, কিন্তু এই সময় থেকেই সভ্যতার অবনতি ঘটে, কারণ এদের বাইরে প্রশান্ত ভাব থাকলেও এদের নিষ্পেষণী ক্ষমতা ছিল প্রবল। এই সব নিষ্পেষণ ও নিপীড়নের জন্য বিবেকানন্দ চেয়েছিলেন সমাজের সাধারণ মানুষের জাগরণ, অর্থাৎ শূদ্র জাগরণ। এসব সাধারণ মানুষরা শিক্ষিত হয়ে নিজেদের অধিকার বুঝে নিয়ে সমাজের অন্যান্য শ্রেণীর সাথে সমতা রক্ষা করে চলুক, এটাই ছিল বিবেকানন্দের মনের ইচ্ছা। এই অবক্ষয় রোধের জন্য মানবতার পূজারী বিবেকানন্দ চেয়েছিলেন সাধারণ মানুষের গণজাগরণ। অসংখ্য সাধারণ মানুষই ভারতবর্ষের নাগরিক। শূদ্র জাগরণের অর্থ অন্য শ্রেণীর মানুষের অধিকারকে উপেক্ষা করে সাধারণ মানুষের, অর্থাৎ শূদ্রের বিশেষ অধিকারকে উপেক্ষা করে সাধারণ মানুষের, অর্থাৎ শূদ্রের বিশেষ অধিকার প্রতিষ্ঠা নয়। তিনি চেয়েছিলেন ব্রাহ্মণের জ্ঞান, ক্ষত্রিয়ের সভ্যতা, বৈশ্যের সম্প্রসারণ শক্তি এবং শূদ্রের সাম্যের আদর্শ। এই সব গুণাবলী ঠিক রেখে দোষগুলি বাদ দিয়ে সবার আত্মোন্নতির যথার্থ সমন্বয় ঘটিয়ে একটি আদর্শ রাষ্ট্র গঠন করা। বিবেকানন্দের মতে এই মানব জাগরণের অর্থ প্রেম ও কর্মের মধ্য দিয়ে মানব সত্তার প্রকাশ ঘটানো, অর্থাৎ বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যথার্থ সমন্বয় ঘটিয়ে ক্ষুদ্র সাম্প্রদায়িক চিন্তাকে পরিহার করা। বিবেকানন্দ মানবতার শ্রেষ্ঠ পূজারী ছিলেন। তিনি চেয়েছিলেন মানুষের মনুষ্যত্ব জাগ্রত হোক, দীন দরিদ্র মানুষের মধ্যে ঈশ্বরের জ্যোতির্ময় রূপ প্রকাশ পাক। বিবেকানন্দ এক পরম বিস্ময়। তিনি তার সময় থেকে চিন্তাভাবনায় অনেক এগিয়েছিলেন। আমাদের পরিত্রাণের মন্ত্র, আমাদের নবজাগরণের মন্ত্র, মনুষ্যত্বের মন্ত্র, আধ্যাত্মিক সমাজবাদের মন্ত্র আমরা তার কাছ থেকে পাই। সবার উপরে মানুষ সত্য, মানুষ অমৃতের সন্তান।
জীবই শিব, উত্তরণের পথে, নবজাগরণের পথে, নতুন সমাজ গড়ার পথে মানবতার পূজারী বিবেকানন্দের নির্দেশিত এই পথই আমাদের পাথেয়। মানবতার পূজারী বিবেকানন্দ শিষ্যদের যা বলতেন তাই মূর্ত হয়ে উঠেছে মানবপ্রেমিক বিশ্বকবি রবীন্দ্রনাথের কবিতায়। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্রদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, কাটছে 12 মাস। রৌদ্র জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন শুচি বসন ছাড়ি আইরে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে। রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি, ছিড়ুক প্রস্থ লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। আজকের এই হিংসা বিদ্বেষ মনুষ্যত্ব হারানো সমাজে বিবেকানন্দের মানবতার নবজাগরণের এই সঞ্জীবনী সুধা আমাদের এক নতুন সমাজ, এক আদর্শ রাষ্ট্র গঠনে সাহায্য করবে। বিবেকানন্দের এই মানবতার আদর্শ যদি আমরা মেনে চলি, তবে ভারতবর্ষ হয়ে উঠবে সাধারণ মানুষের কল্যাণের জন্য এক কল্যাণময় রাষ্ট্র। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী গল্প নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ সকলে ভালো থাকুন ও শুনতে থাকুন প্রণমামি জগৎ জননীর আলোচনা। ধন্যবাদ।